ইনশাআল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এর জন্য তোমাকে কিছুটা আত্মবিশ্বাসী হতে হবে, লড়তে হবে নিজের সাথে। অনেক সময় তোমার মনে হবে কিছুটা সময় আড্ডা দেই, কিছুটা সময় গল্প করি, খেলতে যাই, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হয় না অনেক দিন, কিংবা মন চাবে যে তুমি মোবাইলে অনেকক্ষণ সময় নষ্ট করো। অনেকেই আছে মুভি দেখে, গেম খেলে। সো জীবনে সফল কিছু করতে গেলে তোমাকে অবশ্যই আরাম থেকে বেরিয়ে আসতে হবে, কারণ কমফোর্ট জোনে থেকে কখনোই জীবনে এগিয়ে যাওয়া যায় না। আমরা দেখি একটা জাহাজ সবচেয়ে বেশি নিরাপদে থাকে যখন এটা কোনো একটা সমুদ্র বন্দরে থাকে, কারণ ওই জায়গায় এটা সেফ, ডুবে যাওয়ার কোনো ভয় নাই। কিন্তু এই জাহাজটা যখন মালামাল নিয়ে এক সমুদ্র বন্দর থেকে অন্য একটা সমুদ্র বন্দরে নদী, সমুদ্র, মহাসাগর পাড়ি দিয়ে যায়, তখন কিন্তু এটা ডুবে যাওয়ার একটা ভয় থাকে। কিন্তু ডুবে যাওয়ার ভয় থাকা সত্ত্বেও এক গন্তব্য থেকে অন্য গন্তব্যে যাওয়ার জন্যই এই জাহাজটাকে নির্মাণ করা হয়েছে। এই জাহাজটাকে সমুদ্র বন্দরে সাজিয়ে রেখে দেওয়ার জন্য তৈরি করা হয়নি। ঠিক একইভাবে তুমি যখন বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিতে যাবে, তোমার মধ্যেও কিছুটা ভয় কাজ করবে যে আমি পারবো কিনা। তোমার কাছে মনে হবে যে ওই জাহাজের মতো আমি সবসময় আমার কমফোর্ট জোনে থাকি, গেম খেলবো, আড্ডা দিব, খেলাধুলা করব, মুভি দেখব। বাট জীবনে ভালো কিছু করতে হলে কিছুটা ত্যাগ তিতিক্ষা তো রাখতে হয়, কারণ আরাম করে জীবনে সফল হওয়া যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে স্বপ্ন তুমি দেখেছো, যে স্বপ্ন নিয়ে তুমি ভাবছো, সেই স্বপ্ন আমরা দেখতাম নিয়মিত পড়াশোনা করে লেগে থাকার মাধ্যমে আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি। তাহলে তুমি তোমার পরিকল্পনা এবং সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী যদি লেগে থাকতে পারো, আমার বিশ্বাস তুমিও জয়ী হবে, তুমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং তোমার চান্স পাওয়ার গল্পটা আমরা সবাইকে শোনাবো। আমার কেন জানি মনে হয় তুমি Dhaka University তে চান্স পেতে যাচ্ছ।